দেখেন লাল লাল হয়ে আসছে, কি সুন্দর কালার। ঝোলটাই তো আসল কচি মুরগির।
কচি মুরগির ঝোলই আসল, ঠিকই বলছো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে রান্না করব বাড়ির একদম কচি মুরগি। এই যে দেখেন একদম বড় বড় পিস করে নিয়েছি কিন্তু।
একদম বাড়ির কচি মুরগি, তাই না?
হ্যাঁ, এখানে দুইটা মুরগি আছে,
মাংসগুলো দেখতেও কিন্তু সে একটা মানে অসাধারণ দেখা যাচ্ছে মাংসগুলো তোমার। আর পিস পিস করে কাটছো তো দেখতেও ভালো যাচ্ছে।
রোস্টের মতো লাগতেছে।
হ্যাঁ, আর দেখতেও খুব ভালো দেখা যাচ্ছে।
তো আমি এখন রান্না করব, আপনারা আমার সঙ্গে থাকুন,
সুমি, তেলানি কি আজকে নতুন ভাবে না আগের মতোই?
দেখতে থাকুন কি হয়।
দেখতে থাকবো। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন আপনাদের আপু কিভাবে তেলানিটা করে।
হ্যাঁ, আজকে যেহেতু কচি মুরগি, তাহলে পাতলা ঝোল হবে, যেটা স্বাস্থ্যের জন্য ভালো।
ও এই তো আমি বললাম না যে তোমার আজকে তেলানিটা অন্যরকম হবে
এখানে আদা রসুন পেস্ট, গরম মশলা এবং জিরা বাটা, লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। আচ্ছা বলেন তো, এই কচি মুরগিটা কার জন্য রান্না হচ্ছে?
তোমার জন্য।
কেন?
তুমি অসুস্থ ওই জন্য
আমি তো সুস্থ।
না, তুমি অসুস্থ। হ্যালো ভিউয়ার্স, আর মেইন কথা আপনাদের আপুর জন্যই কিন্তু আজকের রান্নাটা। এতদিন রান্না হয়েছিল আমাদের জন্য, বাট আজকে রান্না হচ্ছে আপনাদের আপুর জন্য। ও অসুস্থ, আজকে আমার জন্যও না বা আমাদের মেয়ের জন্যও না, শুধু আজকে রান্না হচ্ছে কচি মুরগির ঝোল ঝোল করে আপনাদের আপুর জন্য।
যতই ধুই না কেন তাও মনে হয় ময়লা থেকেই যায়, লাল লাল পানি বের হয়, এজন্য আরেকবার ধুয়ে নিলাম। মশলা কষানো আমার শেষ, এখন আমি মুরগিগুলো দিয়ে দিব।
ও
অত ছোট ছোট করে লাভ কি বুঝছেন? সেদিন
আমি ওটাই ভাবতেছি, আজকে তোমার মুরগির মাংসটা রান্না করতেছো, মাংসগুলো বড় বড় দেখা যাচ্ছে, আসলে তুমি ভুল করে কাটছো?
না, আমি ভুল করে কাটিনি, অত ছোট ছোট টুকরা করলে ভাল লাগে না।
ওটাই ভাবতেছি আমি। হ্যাঁ, এমনিতে আবার ছোট মুরগি।
এই যে এরকম একটা নিবেন আর খাবেন।
ও, একটা নেবো আর খাবো।
হ্যাঁ, ভালো মতো কষিয়ে দেবো মাংসটা। বুঝতেই পারতেছেন কচি মুরগি ভালো মতো না কষানো হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। মুরগি কিন্তু আমার কষানো শেষ, দেখেন লাল লাল হয়ে আসছে, কি সুন্দর কালার। এখন একটু ঝোল দিয়ে দেব। ঝোলটাই তো আসল কচি মুরগির।
কচি মুরগির ঝোলই আসল, ঠিকই বলছো।
আরেকটু ঝোল দেব, এইটুকুতে হয়ে যাবে বুঝছেন? কারণ কচি মুরগি তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্পতেই সেদ্ধ হয়ে যাবে আর ঝোলও থেকে যাবে।
না,
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আজকে মজা করে খাওয়া হবে।
কচি মুরগি তাই না?
হ্যাঁ
সুমি, রান্নার কি অবস্থা গো?
হ্যাঁ বলে ঢাকনা খুলে দেখি
দেখো তো। এ বাবা, রান্না তো হয়ে গেছে গো।
হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি নামিয়ে নেব।
ও।
তো ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওটা দেখলেন, কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কচি মুরগির মাংস কে কে পছন্দ করেন সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।